আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর 2 Mirpur shopping centre, Miyako official showroom, দোকান নাম্বার 119, 120। আমরা এখন চলে আসছি আপনার একটি কোয়ালিটিফুল মানসম্মত নার মিয়াকো ব্র্যান্ডের গ্লাসের একটি সিঙ্গেল বার্নার নিয়ে আলোচনা করার জন্য। আপনার অনেকেই DHAKA শহরে সিঙ্গেল, অনেকেই সিঙ্গেল চুলা প্রয়োজন হয়, কারণ অনেকের গ্যাস থাকে, আবার আলাদাভাবে সিলিন্ডার ইউজ করতে চায়, বা অনেকের জায়গা সংকটার কারণে সিঙ্গেল চুলা ইউজ করতে হয়। তাদের জন্য আমি যাতে তাদের গ্যাসটা বিল কম আসে এবং যারা সিলিন্ডার ইউজ করে তাদের বিলটা যেন অর্ধেক চলে আসে এবং যারা জায়গায় স্পেস কম তারা যেন সুন্দরভাবে সিঙ্গেল চুলা পছন্দ মতো বসায় নিতে পারে এবং কোয়ালিটিফুল মানসম্মত তারা বসায়, সেজন্য আমরা আপনাদের মাঝে চলে আসলাম মিয়াকো ব্র্যান্ডের এই সিঙ্গেল চুলাটি নিয়ে। আপনারা যে চুলাটি দেখতে পারতেছেন মিয়াকো ব্র্যান্ডের এই সিঙ্গেল চুলাটি, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের এই গ্লাসের সিঙ্গেল সুইচ। এটা থাকবে 50,000 বার অটো ইগনিশনের ক্ষমতা এবং আপনার প্রত্যেকটা ফায়ারে থাকবে আগুন ধরার নিশ্চয়তা। আর এটা বান্নাটা থাকবে 100% পিতলের এবং ছোট পাতিলের স্ট্যান্ড রাখার জন্য একটি ছোট পাতিল স্ট্যান্ড থাকবে। আর এর নামটা হলো রোজ, চুলাটার নাম হলো রোজ। BANGLADESH এর যে কোনো প্রান্তে যে কেউ যদি আপনারা এই মালটি রিসিভ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি, মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, নিচতলা, মিয়াকো অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার 119, 120। আর আমরা এটা প্রাইস রাখতেছি মাত্র 2750 টাকা। 2750 টাকা দিয়েই আপনি BANGLADESH এর যে কোনো প্রান্তে এই মালটি হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিতে পারবেন। আর যে কেউ যদি BANGLADESH এ এবং BANGLADESH এর বাইরে থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ব্যাস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।